Tripura জার্নালিস্ট ইউনিয়ন এবং Tripura র স্বেচ্ছাসেবক স্বাস্থ্য সমিতি যৌথভাবে আগরতলার কুঞ্জবনের সার্কিট হাউস স্থিত স্বেচ্ছাসেবক স্বাস্থ্য সমিতির Tripura র গেস্ট হাউসে বিনামূল্যে থাকার ব্যবস্থা করেছে। তবে যারা শুধুমাত্র চিকিৎসার জন্য আগরতলায় আসেন, তাদের জন্য এর সুবিধা মিলবে। অর্থাৎ মহকুমা সাংবাদিক এবং সাংবাদিকদের পরিবারের সদস্যদের এই সুযোগ চালু করা হয়েছে। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান Tripura জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার। তিনি বলেন, এই সুবিধা চালু করার পেছনে মূলত কারণ হলো, রাজ্যের মহকুমার সাংবাদিকরা যখন আগরতলায় চিকিৎসার জন্য আসেন, তখন তাদের রাতের বেলা থাকার জন্য সঠিক বন্দোবস্ত হয় না। তাই মহকুমা সাংবাদিকদের এবং তাদের পরিবারের কথা চিন্তা করে জিবি হাসপাতাল এবং আইএলএস হাসপাতাল সংলগ্ন এই অতিথিশালায় থাকার ব্যবস্থা করা হয়েছে।
এখানে দুইটা ফোন নাম্বার আছে, আমি নাম্বার দুটো আবার মানে বলে দিচ্ছি। একটা হলো 7005590446, আর একটা আছে 9863052602।
স্যার, আবার।
700550446, 9863052602। তো এই আমাদের এই দুটো নাম্বারে বুকিং করে আসতে হবে। আর যদি হঠাৎ করে কিছু হয়, সেটার জন্য তো সুজিত বাবু আছেনই, এটার জন্য অসুবিধা হবে না। আর আমরা তো আছি। আরেকটা হলো, এটা আমাদের আরেকটা ফেজ রাজ্যের সাংবাদিকদের জন্য। আরেকটা ফেজ আমরা এটা চিন্তা করছি, এটা আমরা করারও চেষ্টা করব সবাই মিলে, আমরা মিটিং করে। সেটা হলো একটা ব্লাডের সমস্যা হচ্ছে ইদানিং দেখছি সাংবাদিকদের আত্মীয় স্বজনরা যারা বাইরে সাব ডিভিশন থেকে আসেন, ওনারা একটা ব্লাডের প্রবলেম হচ্ছে। আমরা এমন একটা প্রায়োরিটি লিস্ট তৈরি করার চেষ্টা করছি। আমরা মোটামুটি একটা ব্লাড গ্রুপ দিয়ে একটা প্রায়োরিটি গ্রুপ করার চেষ্টা করছি, অনলি ফর জার্নালিস্টদের জন্য। অনেক জার্নালিস্টের জন্য। এই গ্রুপের মধ্যে জার্নালিস্টদের যদি কারোর কোনো ব্লাড হয়, এই জায়গাটা এখনো ফাইনাল স্টেজে আসেনি, এটা জাস্ট আমাদের জাস্ট হোমওয়ার্কের মধ্যে রয়েছে। এটা আমরা নেক্সট ফেজে করার চেষ্টা করব।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.